হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি কণিকা, কণিকাস ফ্যামিলিতে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি সামনে। আশা করি তোমরা সবাই ভালোবাসা দেবে আর পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে। চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে সকাল থেকে সারাদিন কি কি কাজ করি, কোথায় যাচ্ছি, সব তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় 5টার সময় ঘুম থেকে উঠে গিয়েছিলাম রাস্তা ঘুরতে, এসে দেখি ভাই উঠেইনি ঘুম থেকে। করতে করতে দেখি 7টা বেজে গেছে, তো টাইম কলের জল ধরতে হবে। এদিকে আমাদের কুয়ো শুকিয়ে গেছে, সেই জন্য টাইম কলের জল ধরতে হয়। আজকে ছিল একাদশী, যেহেতু একাদশী করবো তো সকালবেলা স্নান টান করে বাড়ির পুজো দিয়ে চলে গেছি মায়ের মন্দিরে। আর এদিকে দোকানে এসে মায়ের জন্য পুজোর থালা সাজিয়ে নিলাম, তারপর চলে গেলাম মায়ের কাছে।
মানে মায়ের যে কামনা জিনিস যাতে পূর্ণ হয়।
তারপর বসে পড়লাম মায়ের সামনে। আর এদিকে পুরোহিত মশাই শিখিয়ে দিচ্ছিল মানত রাখলে কি কি করতে হয়, নিয়মগুলো সব শিখিয়ে দিচ্ছিল। তারপর আমাদের পুজো কমপ্লিট, ঘরের পুজো কমপ্লিট। তারপর বাইরে এসে পুরোহিত মশাই বলল, প্রদীপ আর ধূপকাঠিগুলো ওই সাইডে লাগিয়ে দাও। তারপর এই সাইডে এসে প্রদীপটা জ্বালিয়ে ধূপকাঠিগুলো লাগিয়ে দিলাম। তারপর আবার মায়ের মন্দিরে গিয়ে মন্দিরের চারিদিকে ঘুরছিলাম আর মনটা কত শান্ত লাগছিল। এদিকে এখন মাকে টাটা করে চলে যাব বাড়ি। তো এখন যেতে ইচ্ছে করছিল না, কিন্তু বাড়িতে অনেক কাজ আছে, যেতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।